আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ওয়েবসাইট আমাদের সময় এবং টাকা দুইটাই বাঁচায়। সো উদাহরণ হিসেবে আমি গৃহস্থ ডট কম বেছে নিয়েছি। সো গৃহস্থ ডট কম একটি অর্গানিক শপ যারা খাঁটি লোকাল এবং ফ্রেশ প্রোডাক্ট সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছিয়ে দেয়। সো তাদের একটা ফেমাস প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে মহাস্থানের কটকটি। তারা প্রথমে এটা ক্যাম্পেইনের মাধ্যমে সেল করতো, বাট তারা এখন সময় এবং টাকা দুইটা বাঁচানোর জন্য একটা ওয়েবসাইটের মাধ্যমে এটা সেল করছে। সো কীভাবে করছে আমি একটু দেখাই। সো আপনি যদি তাদের ফেসবুক পেজ ভিজিট করেন তাহলে দেখতে পারবেন এখানে কয়েকটা ফিচার পোস্ট দেয়া আছে। এখানে এই পোস্টটাতে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন তারা দুই হাজার চব্বিশের অক্টোবরে এটা পোস্ট করেছে এবং তারা এটাতে সেভেন্টি ফাইভ কে ভিউ এনেছে এবং এখানে অনেক কমেন্টস এবং রিয়াকশন আছে।
বিসমিল্লাহ।
মূলত তারা এটা দিয়েই সেল করতো এবং এটা দিয়েই মেসেজের মাধ্যমে তারা কল টু অ্যাকশন করে কাস্টমার নিত এবং অর্ডার প্রসেস করতো। বাট এটা খুব ভালো সাস্টেইনেবল একটা প্রসেস না। সো অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত তারা এটা নিয়েই কাজ করত। তারা শুধুমাত্র মেসেজ হ্যান্ডেল করে কাস্টমার একটা বেস তৈরি করে ফেলেছে। সো এখন যখন তাদের রেগুলার কাস্টমার এক থেকে দেড়শোর মতো অর্ডার প্লেস হচ্ছে, তো সেই ক্ষেত্রে তারা একটা সহজ সলিউশন বের করেছে যাতে করে তাদের দুজন সাপোর্ট এজেন্ট খুব স্বাচ্ছন্দ্যভাবে অর্ডারগুলো নিতে পারছে এবং কাস্টমারের সাথে কমিউনিকেট করতে পারছে। সো কীভাবে করছে আমি যদি একটু দেখাই, তাদের লাস্ট একটা পোস্ট জুন সেভেন্টিন যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখতে পারবো যে তারা একটা কল টু অ্যাকশন দিয়ে রেখেছে, ঐতিহ্যবাহী কটকটি স্বাদ পেতে এখনই অর্ডার করুন, অর্ডার নাও। সো এটা করে যেটা হয়েছে, তারা একটা ভিডিও দিয়েছে, এই ভিডিওতে এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস ইনফরমেশন দিয়েছে, যথেষ্ট ইনফরমেশন দিয়েছে যা একজন কাস্টমার জানার পর আর কোনো প্রশ্ন থাকবে না। তারপর তারা হচ্ছে এখানে কিছু ডেসক্রিপশন দিয়ে রেখেছে এবং ডেসক্রিপশনেও যথেষ্ট ইনফরমেশন দিয়ে রেখেছে। সো কেউ যদি এই প্রোডাক্টটা কিনতে চায় তাদের কিন্তু আর কোনো ধরনের কোনো ইনফরমেশনের প্রয়োজন হবে না। সো তারা নিজেদেরও সময় বাঁচাবে এবং গৃহস্থ ডট কমের যে সাপোর্ট টিম আছে তাদেরও সময়টা বাঁচাবে। সো তারা যেটা করেছে অর্ডার নাও করেছে এবং অর্ডার নাও বাটনে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে এটা তাদের যে মেইন ওয়েবসাইট আছে সেখানে নিয়ে যাচ্ছে। সো আমার যদি এক কেজি, দুই কেজি অথবা অন্য কোনো ওজনের বা আমার দেখা যাচ্ছে কমও লাগতে পারে বেশিও লাগতে পারে, সেই ক্ষেত্রে তাহলে আমি সেটা কিভাবে বাছাই করব। আমি যদি এখানে এটা কাস্টমার সাপোর্ট এজেন্টের কাছে জিজ্ঞেস করতাম তাহলে তাকে বারবার এটা আমাকে জিজ্ঞেস করতে হতো, সে বারবার আমাকে উত্তর দিতে হতো। বাট এখানে কিন্তু খুবই সহজ এবং সিম্পলভাবে সব কিছু আমি দেখতে পাচ্ছি। ইভেন আমি যদি এক কেজি নিতে চাই আমি কিন্তু এখানে এক কেজির প্রাইস এবং সব ডিটেলস দেখতে পাচ্ছি।
এখানে ডিটেলস দেয়া আছে, সব কিছু দেয়া আছে। সো আমি যদি এখান থেকে খুবই সিম্পলভাবে আমি এখান থেকে ইমেজ দেখতে পাচ্ছি, সব কিছুই কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি খুব সহজভাবে। সো আপনাদেরও যদি একটা ফেসবুক অনলাইন বিজনেস থাকে এবং আপনারা কাস্টমার হ্যান্ডেল করতে করতে বিরক্ত হয়ে গেছেন এবং দেখা যাচ্ছে ফেক অর্ডার হচ্ছে, সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা ল্যান্ডিং পেজ বানিয়ে নিতে পারেন। এবং এটা যদি আপনারা আরও সহজভাবে করতে চান সেই ক্ষেত্রে আপনাদের ল্যান্ডিং পেজ বানানোর কোনো প্রয়োজন নয়, আপনারা জাস্ট একটা ওয়েবসাইট এবং ই-কমার্স ব্যবহার করে খুব সহজেই করে ফেলতে পারবেন। এখানে বেশ কিছু কনফিগারেশন করার পর এটা এই প্রসেসে দাঁড়িয়েছে, কারণ অর্ডার ফর্মে অনেক ইনফরমেশন দেয়া থাকে, বাট বাংলাদেশে অর্ডারের ক্ষেত্রে যতটুকু ইনফরমেশন না হলেই নয় ততটুকু ইনফরমেশন দিয়েই কিন্তু আপনি ডিরেক্ট একটা চেক আউট সিস্টেম তৈরি করতে পারবেন। সো সেটার জন্য আমি যদি এখানে একটা অর্ডার নাও বা অর্ডার করুন বাটনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু খুব বেশি ইনফরমেশন চাওয়া হচ্ছে না। এখানে অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, সম্পূর্ণ ঠিকানা লিখে অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করুন। এখানে আমার নাম, ফোন নাম্বার, সম্পূর্ণ ঠিকানা এবং এখানে জেলাটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমি যদি ঢাকার ভিতরে হয়ে থাকি একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হয়ে থাকলে একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ হয়ে কিন্তু আমি এখানে চেক আউট করতে পারছি। এবং এখানে একটা দেয়া আছে যে আপনার তথ্য শুধুমাত্র ডেলিভারির জন্য ব্যবহৃত হবে, অনুগ্রহ করে সব কিছু নিশ্চিত হয়ে অর্ডার করুন, প্রোডাক্ট রিসিভ না করলে আমাদের একশো পঞ্চাশ টাকা লস হবে, এই বিষয়ে হেল্প করবেন আশা করছি। সো একজন কাস্টমার যখন এরকম একটা অ্যাড দেখবে সে সব কিছু সম্পর্কে জানবে এবং এখান থেকে ডিটেলস দেখবে, দেখার পর অর্ডার নাও বাটনে ক্লিক করবে, এখান থেকে তার পছন্দ মতো একটা প্যাকেজ পছন্দ করার পর অর্ডার নাওয়ে ক্লিক করলে তার মানে কিন্তু তার আর কোনো ইনফরমেশন প্রয়োজন নেই। এখন সে চাইলে এই অর্ডারটা ট্র্যাকও করতে পারবে এবং এই অর্ডারটার যে ইনভয়েস আছে সেটাও কিন্তু সে পেয়ে যাবে এবং সে মেইল এবং ফোনের মাধ্যমেও কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। সো এটা কিন্তু মোর অথেন্টিক এবং মোর প্রফেশনাল। সো আপনারা যদি এরকম কোনো ওয়েবসাইট করতে চান তাহলে আমার প্লে লিস্টগুলো চেক করে দেখতে পারেন, সেখানে আমি দেখিয়েছি কীভাবে আপনারা একটা খুব সহজেই নিজে থেকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। এবং এ বিষয়ে যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে কমেন্টে অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।